<laughs> কি হলো, ঠকে গেছেন? প্রিয় মানুষটি মন ভেঙে চলে গিয়েছে? এমনটা তো হবেই, কারণ আপনি যে তাকে বেশি ভালোবেসেছেন, বেশি গুরুত্ব দিয়ে ফেলেছেন। আসলে মানুষ এটা বুঝে না যে আপনাকে ভালোবাসে না, তাকে ভালোবাসার কোনো দরকার নেই। আর এইটা আপনারা বুঝেন না, কারণ আপনারা হলেন তার জন্য পাগল, কিন্তু সে খুবই চালাক। হয়তোবা আপনার কাছে টাকা পয়সা ছিল না, হয়তোবা আপনার কাছে সেরকম কোনো ভালো সাধ্যই ছিল না, হয়তোবা আপনি গরিব ছিলেন, কিন্তু আপনার কাছে যথেষ্ট পরিমাণ তার জন্য ভালোবাসা ছিল। সে না বুঝেই চলে গেছে। এই কথাটা একদিন মিলিয়ে নিয়েন, সে যে আপনাকে ঠকিয়ে গেল। একদিন হয়তোবা তার কাছে সব কিছু থাকবে, কিন্তু ভালোবাসাটা থাকবে না। সেদিন হয়তোবা আপনাকে অনেক খুঁজবে, খুঁজে হয়তোবা পেয়েও যাবে আপনাকে, কিন্তু সেদিন আর আপনার এই ভালোবাসাটা পাবে না। কারণ একটা মানুষ একটা মানুষকে তখনই ভালোবাসে যখন মনের সাথে মনের মিল হয়। কিন্তু আপনি যদি সেই মনটাই ভেঙে চলে যান আর তারপরে যদি আবার আসেন খোঁজ করতে আমারই, তাহলে আপনি ভুল করবেন। কারণ মন আর কাচ দুটোই সেম, ভেঙে গেলে আর কখনো জোড়া লাগে না। কমেন্ট করে যান, একটা অভিযোগ বলে যান আপনার প্রিয় মানুষের জন্য। আমিও একটু দেখি মন ভাঙা মানুষগুলোর চেহারা।